ভিউয়ার্স আজকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করবেন আজকে যে সাইট থেকে ইনকাম করা শিখাবো তার নাম সিবি ত্রিপল সিক্স এখানে রয়েছে সকল প্রকার অনলাইন এবং অফলাইন গেম এবং কিভাবে আপনি এইসব অনলাইন গেম খেলে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে তাই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন প্রথমে আপনারা চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে তাহলে আপনি রেজিস্ট্রেশনের জন্য একটি লিংক পেয়ে যাবেন অবশ্যই আমাদের দেওয়া লিংক থেকে অ্যাকাউন্ট খুলবেন অন্যথায় আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই হবে না এবং অ্যাকাউন্টে কোনো ধরনের বোনাস পাবেন না ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করলে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে একদম সিম্পল পেজ এখানে আপনাকে তেমন কিছু করার প্রয়োজন নেই নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আপনি জাস্ট এখানে ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং পাসওয়ার্ডের ঘরে আপনার অ্যাকাউন্টের জন্য একটি শক্ত পাসওয়ার্ড লিখবেন সংক্ষিপ্ত পাসওয়ার্ডের ক্ষেত্রে বড় হাতের এবং ছোট হাতের অক্ষর সংখ্যা এবং চিহ্ন একসাথে ব্যবহার করতে পারে তবে অবশ্যই এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি আবারও লিখে দিবে এই তিনটা ঘর পূরণ করার পর নিচে একটা খালি ঘর থাকবে এই ঘরে একটা ক্লিক করে দিবে এবং রেজিস্টার বাটনে ক্লিক করলে সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে অ্যাকাউন্ট খোলার পর আপনি চাইলে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে এই সাইটের মোবাইল অ্যাপ ভিডিও ডাউনলোড করে নিতে পারবে এখন চলুন দেখাই কিভাবে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবে এর জন্য নিচে ডান দিকের মেম্বার বাটনে ক্লিক করবে এরপর মাই অ্যাকাউন্ট নামে একটি বাটন দেখতে পাবে আপনি জাস্ট এই বাটনে একটা ক্লিক করবে এখানের ঘরগুলো আপনি আপনার মতো করে পূরণ করে নেবে নিকনেমে আপনার ডাক নাম লিখবে ইমেইলের ঘরে আপনি যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেন সেটি লিখবে তারপর নিচে ফুল নেমের ঘরে আপনার সম্পূর্ণ নাম লিখবে ফোন নাম্বারের ঘরে আপনার সচল মোবাইল নাম্বার লিখবে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি লিখবে তারপর নিচের ঘরে ফেসবুক অ্যাকাউন্টের নাম লিখবে অথবা আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিংকও এখানে অ্যাড করে দিতে পারে নিচে WhatsApp অ্যাকাউন্টের ঘরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসাবে সবগুলো ঘর পূরণ করা হয়ে গেলে নিচের সাবমিট নামে একটি বাটন দেখতে পাবে এই বাটনে একটা ক্লিক করে দিবেন তাহলে আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন হয়ে যাবে এখন চলুন দেখিয়ে দেই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবে পেজে আসলে ডিপোজিট এবং উদ্রো অপশন পেয়ে যাবেন ডিপোজিট করার জন্য আপনি জাস্ট এখানে ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিবেন বিকাশ এবং নগদ দুইটা মাধ্যমে উইদ্রো এবং ডিপোজিট করতে পারবে বিকাশ দিয়ে ডিপোজিট করার জন্য এখানে বিকাশ অপশনটাই রাখবেন এরপর একটু নিচের দিকে আসবেন অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন সে টাকার পরিমাণ লিখবেন সর্বনিম্ন একশো এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত একসাথে ডিপোজিট করতে পারবে আমি যেহেতু এক হাজার টাকা ডিপোজিট করব তাই এখানে উপরের বক্সগুলো থেকে এক হাজার সিলেক্ট করে নিলাম আপনি যদি বোনাস সহ ডিপোজিট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নিচের এই ঘরে ক্লিক করতে হবে এরপর নিচে নেক্সট বাটনে ট্যাপ করবে এবং গোতে ক্লিক করলে আপনাকে পেমেন্ট পেজে নিয়ে আসবে এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবে ডান পাশে থাকা কপি বাটনে ক্লিক করে এখান থেকে নাম্বারটি কপি করে নিবে তারপর বিকাশে গিয়ে যত টাকা ডিপোজিট করবেন সেই পরিমাণ টাকা এই নাম্বারে ক্যাশ আউট করবে যেহেতু এটি এজেন্ট নাম্বার তাই অবশ্যই আপনাকে এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে আপনি যদি সেন্ড মানি করে দেন তাহলে কিন্তু টাকা পাবেন না ভাই অবশ্যই ক্যাশ আউট করবে ক্যাশ আউট করার পর আপনাকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হবে ট্রানজেকশন আইডিটি কপি করে রাখবে তারপর এখানে ট্রানজেকশন আইডি ঘরে বিকাশ থেকে কপি করা ট্রানজাকশন আইডিটি পেস্ট করে দিবে এবং নিচের সাবমিট বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে